দেশ কি আসলেই মৌলবাদিতার কবলে পড়ল? দেশে কি আসলেই উগ্র সাম্প্রদায়িকতাবাদ মাথাচাড়া দিয়ে উঠছে? কেন এমনটি ঘটছে? কি উদ্দেশ্য? নতুন যে খবরটি আমাদের সামনে এলো তা খুবই আতঙ্কের এবং উদ্বেগের। নারায়ণগঞ্জের কাশীপুরের নরসিংহপুরে লালন মেলা, সাধুসঙ্গ ও লালন মেলা হেফাজতে ইসলামের এবং স্থানীয় মুসল্লিদের আপত্তির মুখে বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা কি বুঝতে পারছি যে আমাদের সংস্কৃতির উপরে কতটা আঘাত আসতে শুরু করেছে? এবং এই মেলাটি উপলক্ষে, যেটি 22 এবং 23শে নভেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, সেই মেলা উপলক্ষে অনেকেই নারায়ণগঞ্জের সংশ্লিষ্ট এলাকায় আসতে শুরু করেছিলেন। কুষ্টিয়া সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে এসেছিলেন। তারা এসে ফিরে গেছেন। তার কারণ প্রশাসন সাধুসঙ্গ এবং লালন মেলার অনুমতি দেয়নি। তার কারণ প্রশাসনও এই মৌলবাদী উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর হাতে জিম্মি হয়ে পড়ল। এই মেলাটি গত 10 বছর ধরে অনুষ্ঠিত হয়ে আসছে নারায়ণগঞ্জের কাশীপুরে, এবং এই অনুষ্ঠানে যিনি আয়োজক ফকির শাহজালাল, তিনি গণমাধ্যমকে জানিয়েছেন, আন্তর্জাতিক গণমাধ্যমকেও তিনি একথা বলেছেন যে হেফাজত এবং এলাকার মুসল্লিদের কারণে এমন একটা সাধারণ অনুষ্ঠান আজ বন্ধ হয়ে গেছে। সাধারণ মুসল্লিদের প্রসঙ্গ আসছে। এই সাধারণ মুসল্লি কারা আমরা তো জানি। সাধারণ মুসল্লিরা কিংবা ধর্মপ্রাণ মানুষ বাংলাদেশে সবাই আমরা জানি, যার যার ধর্মে ধর্মপ্রাণ, কিছু মানুষ বাদে। কিন্তু বাংলাদেশ তো অসাম্প্রদায়িক চেতনার একটি দেশ ছিল এবং এখনো রয়েছে আমরা মনে করি। এই মুসল্লিরা সাধারণ মুসল্লি হিসেবে, মানে এই মুসল্লিদেরকে আমি অন্তত সাধারণ মুসল্লি হিসেবে দাবি করতে চাই না। নিশ্চিতভাবে তারা কোনো না কোনো রাজনৈতিক গোষ্ঠীর আদর্শের দ্বারা অনুপ্রাণিত। বিষয়টা হচ্ছে যে অনুষ্ঠান কেন বন্ধ করা হলো? হেফাজতে ইসলামের দাবি কি? হেফাজতে ইসলামের দাবি যে লালন মেলার নামে সেখানে অপসংস্কৃতির চর্চা হয়, এবং এটি একটা কমন অভিযোগ। দেশে তো আরো বিভিন্ন জায়গায় সাংস্কৃতিক কর্মীদের উপর হামলা হচ্ছে, এটাও তো সত্য। সংস্কৃতি মানেই কি তাহলে অপসংস্কৃতি? অপসংস্কৃতি কোনটা আমাদের, তা আমরা ভালো করেই জানি। এবং কেন এই অনুষ্ঠানটি বন্ধ করা হলো? পুলিশ এবং জেলা প্রশাসকের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে তা হচ্ছে, এই অনুষ্ঠানকে ঘিরে যে ধরনের পরিস্থিতি তৈরি হয়েছিল, এটি যদি বন্ধ করা না হতো পরিস্থিতি সামাল দেওয়া কঠিন হতো।
তার মানে এখানে তারা মধ্যস্থতা কিছু করবে না। তারা এতটাই হুমকি পেয়েছিল হেফাজত ইসলামের পক্ষ থেকে যে তারা যা ইচ্ছে তাই করতে পারে। তো এরকম হুমকি যে সে দিলে তাদের হুমকিতে কর্ণপাত করতে হবে। এরকম হুমকি দিলেই সবকিছু, আমাদের যা সহজাত বৈশিষ্ট্য, আমাদের যে হাজার বছরের সংস্কৃতি, তা সব বিসর্জন দেওয়া হবে। হুমকি তো অনেকেই দিতে পারে, সেই হুমকি মোকাবেলা করা কাজ কাদের? প্রশাসনের, পুলিশের, নাকি সাংস্কৃতিক চর্চা যারা করছেন তাদের? এটি 22 এবং 23শে নভেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা ছিল এবং যথারীতি অনেক আগে থেকে অনুমতির জন্য আবেদন করে রাখা হয়েছিল সাধুসঙ্গ এবং লালন মেলার আয়োজক কর্তৃপক্ষের মাধ্যমে। কিন্তু 15ই নভেম্বর আরো ভয়ঙ্কর যে বিষয়টি, সেটি হচ্ছে যে হেফাজত ইসলামের কিছু স্থানীয় নেতাকর্মী তারা মসজিদকে ব্যবহার করেছিল, মসজিদের মাইকে প্রচারণা চালায় যে এই অনুষ্ঠান হতে দেয়া হবে না, আপনারা রুখে দাঁড়ান। মসজিদ কোনো বিশেষ গোষ্ঠীর পৈতৃক সম্পত্তি নয়, একথা আমরা স্পষ্ট করে বলতে চাই। মসজিদকে কোনো বিশেষ রাজনৈতিক শক্তি কিংবা বিশেষ কোনো সাম্প্রদায়িক গোষ্ঠীর স্বার্থে ব্যবহার করা হোক, সেটিও আমরা চাই না, কিন্তু করা হচ্ছে। যা ইচ্ছে তা চলবে, তা কি হতে পারে কখনো? চেষ্টা হয়েছে যা ইচ্ছা করার, কিন্তু মানুষ তো একসময় প্রতিরোধ করে দাঁড়িয়েছে। যেমনটা 5 আগস্ট যেমন গণ অভ্যুত্থানটা করেছিল ছাত্র জনতা, এবং সেটি হবে। অনেকে বলেন যে এক ফ্যাসিবাদ থেকে কি আমরা আরেক ফ্যাসিবাদের দিকে ঝুঁকে পড়লাম বা আরেক ফ্যাসিবাদের জন্ম হলো, আমরা কি উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর কবলে পড়তে যাচ্ছি? এগুলো নতুন কিছু নয়, এগুলো হবে, হতে থাকবে, মানুষই প্রতিরোধ করবে। এই বাংলাদেশের মানুষ যেমন অসাম্প্রদায়িক চেতনার, আমি অন্তত বিশ্বাস করি পৃথিবী আর কোথাও এমনটি নজির খুব কম রয়েছে। এবং নারায়ণগঞ্জের সাংস্কৃতিক কর্মীরা এটির প্রতিবাদ জানিয়েছেন। তারা বলেছেন যে এটি একটি খারাপ দৃষ্টান্ত হয়ে থাকলো, অবশ্যই খারাপ দৃষ্টান্ত। এর আগে দেশ নাটকের তাদের যে প্রোডাকশন, একটি নাটক, তার মঞ্চায়ন বন্ধ করে দেওয়া হলো জাতীয় শিল্পকলা একাডেমিতে। এমনকি এই বন্ধের প্রতিবাদে তারা যখন প্রতিবাদের আয়োজন করলো, তার উপরেও হামলা করলো একটি পক্ষ। এই হামলার সময় ঢাকা রাজপথে সেনা সদস্যরা রয়েছেন, পুলিশ সদস্যরা রয়েছেন, তারা কতটুকু ঠেকিয়েছেন সেটিও প্রশ্ন আকারে উঠেছে। এবং অতি সাম্প্রতিক যে একটি ঘটনা, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার সম্ভবত শামসুন নাহার হলের সামনে নারী জাগরণের অগ্রদূত শুধু বাংলাদেশ নয়, এই উপমহাদেশের নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়ার যে একটি ভাস্কর্য রয়েছে, সেই ভাস্কর্যের মুখে কালি লাগিয়ে দেওয়া হয়েছে এবং যিনি কালি লাগিয়ে দিয়েছেন, যে ছাত্রী, তিনি আবার প্রকাশ্যে বলেছেন যে আমি লাগিয়ে দিয়েছি। কেন লাগিয়ে দিয়েছে? তিনি বারান্দায় যখন নামাজ পড়েন তখন নাকি তার সমস্যা হয়। আবার আরেক প্রশ্ন উত্তরে তিনি বলেছেন, না, আমি যখন তাকাই তখন এই ভাস্কর্যের দিকে চোখ যায়। আমাদের এগুলোর বিরুদ্ধে কথা বলতে গেলে অনেকে আবার বলবেন নাস্তিক। কে কত টাকা নাস্তিক, কে কতটা আস্তিক, তার লেবাস ধারণ করে প্রমাণ করা যায় না। শুধু এখানেই নয়, এর কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের নারী ভাস্কর্যগুলোর মুখের উপরে হিজাব বসিয়ে দেওয়া হলো। কারা দিচ্ছে এগুলা? এগুলো কিসের ইঙ্গিত? এখন অনেকে বলতে পারেন যে আওয়ামী লীগ এগুলো করছে অস্থিরতা জাগানোর জন্য। আওয়ামী লীগ যেমন চেষ্টা করেছে সব কিছু বিএনপি জামাতের উপর দায় চাপিয়ে 15 বছর দুঃশাসন চালিয়ে নেওয়ার একটা অজুহাত হিসেবে দেখিয়েছিল, যা কিছু জঙ্গিবাদ যাকে বা দুর্নীতি অথবা যে অস্থিরতা সব কিছুর পেছনে বিএনপি জামাত দায়ী। এখন আবার আওয়ামী লীগকে যদি কথায় কথায় দায়ী করা হয়, এটি বেশি দিন টিকবে না। যদি তাই হয় যে হেফাজতে ইসলামী প্রকাশ্যের লালন মেলা বন্ধ করে দিল, সেখানে কি আওয়ামী লীগ রয়েছে? যেই মেয়েটি বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রী বেগম রোকেয়ার মুখে কালি লাগিয়ে দিল, তা কি এই দেশের পুরো 8-9 কোটি যে নারী রয়েছেন তাদের মুখের উপরে কালি লাগিয়ে দেওয়া হলো না? বেগম রোকেয়া সম্পর্কে তো এখানে আর নতুন করে কিছু বলার নেই। যা কিছু ঘটছে এগুলো অ্যালার্মিং নিঃসন্দেহে। যদি এগুলোকে প্রশ্রয় দেওয়া হয়, প্রশ্রয়দাতাদের কি অবস্থা হয় সেগুলো ইতিহাস বলে আমাদেরকে। প্রিয় দর্শক, আপনারা যারা আমার কন্টেন্টগুলো নিয়মিত দেখেন তাদের নিশ্চয়ই মনে থাকবার কথা, যখন হাসান আরিফের মতন একজন সাবেক তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা, একজন সাবেক অ্যাটর্নি জেনারেল, একজন অভিজ্ঞ প্রবীণ ব্যক্তিকে এই মন্ত্রণালয় থেকে সরিয়ে আসিফ মাহমুদকে এই মন্ত্রণালয়ে নিয়ে আসা হলো, তখনই আমি বেশ কিছু প্রশ্ন তুলেছিলাম, আশঙ্কার কথা ব্যক্ত করেছিলাম। সেটি ফলতে যাচ্ছে। বিষয়টি হচ্ছে যে শনিবার গণমাধ্যমের কিছু সাংবাদিকদের সঙ্গে নির্বাচন ব্যবস্থার সংস্কার বিষয়ক কমিশনের একটি বৈঠক ছিল। সেই বৈঠকে কিছু প্রস্তাব উঠে এসেছে, পরামর্শ উঠে এসেছে। তার মধ্যে স্থানীয় সরকার নির্বাচন নির্দলীয় করা, জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠান করা, সরকারের সবকটি নির্বাচন একই দিনে করা, রাষ্ট্রপতি নির্বাচন সহ আরও বেশ কিছু পরামর্শ উঠে এসেছে। যাই হোক, মূল যে বিষয়, যে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের একটা পরামর্শ এসেছে, আবার অন্য অন্য স্টেক হোল্ডারদের পক্ষ থেকে এর আগেও এটি এসেছে। বিষয়টি আমাদের কাছে খুবই ক্লিয়ার। এবং স্থানীয় সরকার নির্বাচন আগে করার অনুষ্ঠানের পক্ষে যে যুক্তিগুলো দেওয়া হচ্ছে, সেখানে বলা হচ্ছে যে এতে করে নির্বাচন কমিশনের সক্ষমতা বাড়বে, তাদের একটি পরীক্ষা হয়ে যাবে। কেমন পরীক্ষা? জাতীয় সংসদ নির্বাচনের আগে সরকার কি ধরনের নির্বাচন করছে সেটি বোঝা যাবে। এবং এর সঙ্গে নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ক কমিশনের অন্যতম সদস্য আব্দুল আলিম, তিনিও গণমাধ্যমকে বলেছেন যে এটি করলে তো ভালোই হয়। কি ভালো হয়? যে দলীয় সরকারের অধীনে যদি এই স্থানীয় সরকার নির্বাচনগুলো অনুষ্ঠিত হয় তাহলে দলীয় সরকার একটি প্রভাব বিস্তার করে, সেটি থাকবে না, এবং দলীয় সরকারের অধীনে নির্বাচনগুলোতে যে সংঘর্ষের ঘটনাগুলো ঘটে, ভয়ভীতি প্রদর্শনের যে বিষয়গুলো ঘটে সেগুলো থাকবে না। কি ভয়ঙ্কর খোঁড়া যুক্তি! এইগুলো যদি হয় তাহলে এত সংস্কার টংস্কার কি প্রয়োজন আছে? আচ্ছা, আমি ব্যাখ্যায় আরেকটু কিছু বলবো, পরে আসছি আমি। তার আগে স্থানীয় সরকার বিশেষজ্ঞ হিসেবে আমরা এক নম্বরে যাকে বুঝি বাংলাদেশে এই মুহূর্তে, ডক্টর তোফায়েল আহমেদ, যিনি স্থানীয় সরকার ব্যবস্থা সংস্কারের কমিশনের প্রধান এই মুহূর্তে এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনেরও অন্যতম সদস্য। তিনি কি বলছেন? তিনি বলছেন যে এই নির্বাচনগুলো আগে হয়ে গেলে, অর্থাৎ স্থানীয় সরকার নির্বাচনগুলো যদি জাতীয় সরকার নির্বাচনের আগে হয় তাহলে সংস্কার ঝুলে যাবে। যে সংস্কার সংস্কার শব্দগুলো নিয়ে এত উচ্চবাচ্য হচ্ছে, চিৎকার চেঁচামেচি হচ্ছে, সেটিই ঝুলে যাবে। তিনি বলছেন যে স্থানীয় সরকার নির্বাচনগুলো বাংলাদেশে এখন কম্প্রিহেন্সিভলি হয় না। এটি আইয়ুব খানের সময় শুরু হয়েছিল ইউনিয়ন পরিষদ নির্বাচনের মাধ্যমে, তারও 10 বছর পরে এলো উপজেলা পরিষদ নির্বাচন, তারও প্রায় 10 বছর পরে এলো জেলা পরিষদ নির্বাচন, এবং তারপরে আবার যে সিটি কর্পোরেশন নির্বাচন ধাপে ধাপে এসেছে। এবং এগুলোর কোনো সমন্বিত কোনো আইন নেই, কোনো বিধান নেই যে কোন ফরম্যাটে নির্বাচন হবে, এক একটার জন্য এক এক ব্যবস্থা। এবং তিনি বেশ কিছু উদাহরণ দিয়েছেন, যেটা আমরাও বলে থাকি যে এই যে মেয়র ইলেকশন, সিটি কর্পোরেশন ইলেকশনকে আমরা বলি মেয়র ইলেকশন, অর্থাৎ মেয়রকে প্রাধান্য দেওয়া হয়, আর যে কাউন্সিলর যারা নির্বাচিত হন তাদের প্রতি তেমন কোনো জন্য দায়বদ্ধতা নেই সরকারে কিংবা ভোটারদের, ভোট ঠিকই দেয়, কিন্তু সব ঘুরে ফিরে মেয়রের দিকে চোখটি যায়। ঠিক চেয়ারম্যান ইলেকশন অর্থাৎ ইউনিয়ন পরিষদ ইলেকশন, কিন্তু আমরা তো জানি যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের ত্রিপুরা কিংবা পশ্চিমবঙ্গে এই যে ভোটগুলো হয় স্থানীয় সরকার পর্যায়ের, সেখানে কিন্তু কাউন্সিলর নির্বাচিত হয়, মেম্বার যারা তাদেরকে নির্বাচন করা হয়। তারা মিলে, মেম্বাররা মিলে চেয়ারম্যান সিলেক্ট করে আর কাউন্সিলররা মিলে মেয়র ঠিক করেন। এতে কি হয়? এতে সময় বেঁচে যায়, খরচ বেঁচে যায়। এই উদাহরণ বিশেষজ্ঞদের নিশ্চয়ই, শুধু আমাদের নয়। সেই জায়গা থেকে কেন স্থানীয় সংসদ নির্বাচন আগে করতে হবে, একটি খোদ ডক্টর তোফায়েল আহমেদের প্রশ্ন, যাকে আমরা সবচেয়ে সবার আগে স্থানীয় সরকার বিশেষজ্ঞ হিসেবে গণ্য করে থাকি। তাহলে কেন এই প্রস্তাবগুলো আসছে? খুব স্বাভাবিক, যে আশঙ্কার কথা আমি বলে রেখেছিলাম যে আসিফ মাহমুদের মতন একজন অনভিজ্ঞ মানুষকে এমন গুরুত্বপূর্ণ এবং এমন বড় একটি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়ার কারণ হচ্ছে তারা যে রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে জাতীয় নাগরিক কমিটির ছত্রছায়ায় কিংবা ছায়ায়, যেভাবেই বলি না কেন, এর মাধ্যমে তারা যে রাজনৈতিক দল গঠন করবে তাদের প্রতিনিধি হিসেবে বিভিন্ন স্থানে দেশে যেখানে বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ছাত্র সমন্বয়করা কিংবা ছাত্র নেতারা, তাদেরকে পিক করা, তাদেরকে নির্বাচিত করে নিয়ে আসার এক ধরনের প্রভাব থাকতে পারে। আমি আমার আশঙ্কার কথা বলেছিলাম, এখনো বলছি। এবং তাদেরকে নির্বাচিত করে নিয়ে আসার মাধ্যমে জাতীয় সংসদ নির্বাচনে তারা একটা বড় রোল প্লে করবে, এমনটাই অনেক আশঙ্কা করেছেন, আমিও করেছি। সাথে সাথেই বলেছিলাম যিনি তাকে এই মন্ত্রণাটি দেওয়া হয়েছিল, এবং সেই বিষয়টি আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে।